আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে কিন্তু আবারও চলে আসলাম আমরা Fair Touch থেকে। খুবই আর কত টাকা আজকের অফারটা থাকবে আমি একদম প্রাইসটা আজকে ক্যাপশনই লিখে দিয়েছি, কারণ অফারটা কিন্তু খুবই স্পেশাল। এই প্রোডাক্টগুলো কিন্তু আগে আপনারা কিনেছিলেন, কত টাকা করে ছিল এগুলো আগে?
মাত্র 3000 টাকা।
3000 টাকা করে কিন্তু আগে ছিল, যেটা তখনও একটা ডিসকাউন্ট প্রাইস ছিল, বাট আজকের এই প্রাইসটা কিন্তু একদমই ধামাকা ডিসকাউন্ট অফার। আর এই অফারটা কিন্তু লিমিটেড একটা টাইমের জন্য থাকবে। এই টাইমের ভিতরে যদি আপনারা নিতে পারেন তাহলে পাবেন এই অফারে, তা না হলে এটা আবার কিন্তু আপনাদের 3000 টাকা করে নিতে হবে। ওকে, সো আমি আগেই প্রাইসটা বলে দিই, আজকের এই আলিয়া কাট নায়রাগুলো থাকবে মাত্র 2250 টাকা করে। ওকে, এখানে কিন্তু অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে, সুন্দরভাবে দেখতে পারবেন। ঠিক আছে, তো ফার্স্টে যে ডিজাইনটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে কালারটা কাইন্ড অফ পিচ টাইপের একটা কালার। এটাতে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, একদম অরিজিনাল যে জুয়েলারি স্টোনটা হয়, দামি দামি জুয়েলারিতে যে স্টোনটা ব্যবহার করা হয় ওই জুয়েলারি স্টোনটা কিন্তু এখানে ইউজ করা আছে। ওকে, আর গলার শেপটা খুবই ইউনিক, গলাটা কিন্তু হালকা কাটওয়ার্ক টাইপের একটা ডিজাইন করা, ভি শেপের একটা গলা। আর আলিয়া কাটের যে ডিজাইনটা সেটা কিন্তু এখানে করাই আছে, আর নায়রার মতো সাইডে কিন্তু কাটিংও করা আছে, যার কারণে এইটাকে আমি আর কি পার্সোনালি নাম দিয়েছি আলিয়া কাট নায়রা।
এই যে হাতাটা,
তো অনেকেই কিন্তু আপনারা ইদানিং নায়রাও আমাদের কাছে চাচ্ছিলেন, তো এই অফারটা কিন্তু খুবই ভালো হবে আপনাদের জন্য।
এই যে ব্যাক সাইড,
এইটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। ওকে, ফ্রন্ট সাইডটা আরেকবার দেখি। আর এইটার ফেব্রিকটা হচ্ছে ক্রেপ সিল্কের উপরে, যেটা খুবই প্রিমিয়াম একটা ফেব্রিক। ঈদের পর থেকে কিন্তু এই ফেব্রিকটা নতুন, অনেকেই ইদানিং অলরেডি ইউজও করে ফেলেছেন। এই ফেব্রিকটা অনেক প্রিমিয়াম একটা ফেব্রিক। দেন এটা কিন্তু অল ওভার উপর হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা। এই হচ্ছে অল ওভার ডিজাইনটা। এটা লেন্থ কত থাকবে, লম্বাটা?
মেপে বলে দিই
আচ্ছা, আমরা লম্বাটা একটু আপনাদেরকে মেপেই বলে দিচ্ছি। বডির সাইজ ফ্রি সাইজ থাকবে 38 থেকে 42 রেগুলার ফ্রি সাইজ, বাট আপনারা কিন্তু কাস্টমাইজ করে এটাকে যে কোনো সাইজেই কনভার্ট করতে পারবেন। আচ্ছা, লেন্থটা থাকবে হচ্ছে 48, ঠিক আছে, অলমোস্ট 48 একটা লেন্থ থাকবে।
48।
আর বডি 38 থেকে 42, হ্যাঁ এই যে 42 অলরেডি এটা আছে, যে কোনো সাইজে এটাকে কাস্টমাইজ করে আপনারা কিন্তু করে নিতে পারবেন। তো এইটা গেল হচ্ছে আলিয়া কাটের ড্রেসটা। এটার সাথে আর কি কি আছে?
এর সাথে একটা এই যে
আচ্ছা, সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে স্যান্টন ফেব্রিক্সের একটা প্যান্ট আছে, যেটা নিচে কিন্তু মাল্টিপল কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা।
প্যান্ট, এই যে
আর এটা কিন্তু কন্ট্রাস্ট সালোয়ারটা, এই যে ফ্লাওয়ারের কন্ট্রাস্ট করা হয়েছে। আর দোপাট্টাটা থাকবে সিম্পল একটা শিফনের দোপাট্টা। ওকে, সো এই হচ্ছে পুরো সেটটাই, পুরো সেটটাই আপনারা পাচ্ছেন মাত্র 2250 টাকা।
2250।
অর্ডার করতে চাইলে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও চাইলে যোগাযোগ করে নিতে পারেন।
এগুলোর ভিতরে অনেকগুলো
কালারগুলো এখন আমরা দেখব। কালারের পাশাপাশি কিন্তু প্রত্যেকটা ডিজাইনও চেঞ্জ হবে, মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি বুঝতে পারবেন।
চেঞ্জ হবে।
নেক্সট কালারটা হচ্ছে ব্ল্যাক কম্বিনেশনের উপরে। ওয়াও, ব্ল্যাক কালারটা তো একদম কি বলবো আগুন একটা কালার।
কি হলো? সো এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনের উপরে, ব্ল্যাকের সাথে কিন্তু অরেঞ্জ কালারের খুব দারুণ একটা কন্ট্রাস্ট এখানে আছে। ডিজাইন, গলার যে ডিজাইনটা সেটা কিন্তু ফার্স্টে যে ডিজাইনটা দেখাইছি ওটার মতোই থাকবে অনেকটা। আর এটাতেও কিন্তু অল ওভার রিয়েল স্টোন দিয়ে কাজ করা।
রিয়েল স্টোনের কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে।
ওকে, সাইডেও কিন্তু দেখেন প্যানেল দিয়ে কাজ করা। হাতার ডিজাইনটা দেখি, এটার হাতার ডিজাইনটা এরকম থাকবে।
এই যে হাতাটা,
হাতার সামনেও কিন্তু একটু কাজ আছে, একদম ফুল হাতেই থাকবে প্রত্যেকটার।
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু সেম প্রিন্ট আমরা পাবো। আর এইটাও কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা ক্রেপ সিল্ক ফেব্রিকের উপরে। ইভেন আজকে যতগুলো প্রোডাক্ট দেখাবো সবগুলোর ফেব্রিক সেম এই ক্রেপ সিল্কটাই থাকবে।
এই যে প্যান্ট,
আচ্ছা, ব্ল্যাক কালারের সাথে অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট একটা সালোয়ার পেয়ে যাবেন, আর সাথে থাকবে পিওর শিফনের একটা দোপাট্টা।
আর দোপাট্টা থাকবে পিওর শিফনের,
এই যে
এই
ওয়াও, ঠিক আছে, পিওর শিফনের একটা দোপাট্টা থাকবে। তো এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা, আর প্রাইস থাকবে মাত্র 2250 টাকা।
মাত্র 2250।
ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করবেন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিলে কিন্তু প্রোডাক্ট ইনশাল্লাহ আপনার বাসায় পৌঁছে যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে একদম হোম ডেলিভারি দিয়ে থাকি। ও ওয়াও, এটা তো একদম আগুন একটা কালার, নাইস, একদম অরেঞ্জ কালার। গলাটা দেখেন হালকা ভি শেপের একটা গলা, গোল্ডেন কালার একটা জারি সুতা দিয়ে এমব্রয়ডারিও করা আছে, আর অল ওভার কিন্তু রিয়েল স্টোন করা। এটা হচ্ছে হাতা ডিজাইনটা।
হাতাটা এই যে অল ওভার ডিজাইন, এই ব্যাক সাইড,
ওকে, এই যে পুরো ডিজাইনটা একবারে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ফ্রন্ট ব্যাক দুই পাশেই কিন্তু একদম সেম ভাবে প্রিন্টটা করা।
সেলার থাকবে অফ হোয়াইট,
স্যালোয়ার এটার সাথেও আমরা হচ্ছে কন্ট্রাস্ট পাবো অফ হোয়াইট কালারের। নিচের প্যানেলের কাজটা খুব সুন্দর, স্যালোয়ারের নিচে এক্সট্রা প্যানেল দিয়ে কিন্তু এখানে কাজটা করা, কন্ট্রাস্ট মাল্টিপল কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা।
আর দোপাট্টা থাকবে পিওর শিফনের,
দোপাট্টা থাকবে পিওর শিফনের উপরে, প্রাইস থাকবে মাত্র 2250 টাকা।
মাত্র 2250,
এগুলো কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 3000 টাকা করে ছিল, এখন বর্তমানে ডিসকাউন্ট এগুলো 2250 টাকা করে পাচ্ছেন।
মাত্র 2250।
ওকে, সো এই কালারটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। অর্ডার প্রসেসিং একদমই সিম্পল, জাস্ট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিবেন, আর আপনার পছন্দ করা প্রোডাক্টের স্ক্রিনশটটা আমাদেরকে পেজের ইনবক্সে মেসেজ করে দিবেন, অথবা হোয়াটসঅ্যাপেও চাইলে মেসেজ করতে পারেন। এটার ব্ল্যাক কালার, ওয়াও, এটার ব্ল্যাক কালারটা খুব সুন্দর। ব্ল্যাকের সাথে কিন্তু এখানে grey colour plus off white কালারের খুব দারুণ একটা কম্বিনেশন আছে, অ্যাকচুয়ালি অ্যাশ কালার টাইপের। এটার হাতার ডিজাইনটা আবার থাকবে এই যে মাইক হাতা বলা হয় এটাকে, মাইক হাতা বা ইরানি হাতা যেটাই বলেন না কেন, হাতার ডিজাইনটা একটু চেঞ্জ। এইটা হচ্ছে ফ্রন্ট সাইড।
বডি সাইজ থাকবে এগুলো 38 থেকে 42, কাস্টমাইজ করে 44, 46 করে নেওয়া যাবে।
ওকে, আচ্ছা ঠিক আছে। তারপর এইটা থাকবে হচ্ছে এই ব্ল্যাক কালারের সাথে কিন্তু আপনারা ব্ল্যাক কালার ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন।
এই যে প্যান্টটা,
ওকে,
দোপাট্টা থাকবে পিওর শিফনের,
ব্ল্যাক কালারেরই থাকবে, প্রাইস থাকবে মাত্র 2250 টাকা।
2250।
ওয়াও, এই কালারটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার। ঠিক আছে, গলার ডিজাইনটা এটাও খুব সুন্দর। এটা হচ্ছে হাতার ডিজাইনটা,
এই যে হাতাটা,
ব্যাক সাইডটা একটু দেখি, same back side same.
এই যে back side,
Fabric হচ্ছে ক্রেপ সিল্কের উপরে আর সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা, রিয়েল স্টোনের কাজও করা আছে।
প্যান্ট থাকবে কন্ট্রাস্ট,
গ্রিনের সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট একটা প্যান্ট পাবেন,
এই
ঠিক আছে। এটা হচ্ছে শিফনের একটা দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, কন্ট্রাস্ট সালোয়ার।
শিফনের দোপাট্টা।
আর এই যে দেখেন এই প্যান্টের সাথে কন্ট্রাস্ট করে কিন্তু সাইডের ফিতাটার কালার একদম ম্যাচ করা।
প্রাইস থাকবে মাত্র
ওকে, প্রাইস কিন্তু থাকবে মাত্র 2250 টাকা।
2250।
এটা হচ্ছে একদম অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারের ভিতরে এই ডিজাইনে কিন্তু আবার মিররের কাজটা বেশি, রিয়েল স্টোনের কাজও আছে, পাশাপাশি কিন্তু মিররের কাজও আছে। গলাটা থাকবে এরকম হালকা ভি শেপের।
এই যে হাতাটা,
এইটা হচ্ছে হাতার ডিজাইনটা।
এই যে অল ওভার ডিজাইন,
ওকে, ব্যাক সাইডটা একটু দেখি,
এই যে ব্যাক সাইড। বডি সাইজ থাকবে 38 থেকে 42।
42।
এই যে সালোয়ার,
যারা একটু ব্রাইট কালার পছন্দ করেন এই কালারগুলো কিন্তু অবশ্যই দেখতে পারেন।
দোপাট্টা থাকবে পিওর শিফনের, 2250।
প্রাইস মাত্র 2250 টাকা। দ্রুত ইনবক্সে গিয়ে অর্ডার করে নেবেন। আর যারা আমাদের শোরুমে ভিজিট করে এই প্রোডাক্টগুলো কিনতে চান তারা কিন্তু আমাদের ঢাকার যে কোনো শোরুমে আসলে এই প্রোডাক্টগুলো দেখে দেন পারচেস করতে পারবেন। আমি বর্তমানে আছি আমাদের ইস্টার্ন মল্লিকার আউটলেটে, যেটার নাম অবশ্যই Fair Touch. ইস্টার্ন মল্লিকার Fair Touch outlet থেকে কিন্তু এইটা হচ্ছে দেখেন আরও একটা ডিজাইন, শুরুতে আমরা দেখিয়েছিলাম, বাট ওইটার ডিজাইনটা ডিফারেন্ট ছিল, এইটার ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট। ডিজাইন বলতে হচ্ছে এই যে এখানের যে কাজটা, আপসাইডের যে কাজটা, সেটার স্টোনের কাজ, এমব্রয়ডারির কাজ একদম আলাদা আগেরটা থেকে।
এই যে হাতার কাপড়টা,
হাতার ডিজাইনটা খুবই নাইস। এটা হচ্ছে ফ্রন্ট সাইড,
এই যে ব্যাক সাইডটা, সামনে পিছনে সেম প্রিন্ট করা,
এটা ব্যাক সাইড, সামনে আর পিছনে একদম সেম প্রিন্টই থাকবে প্রত্যেকটার। প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র 2250 টাকা।
2250। এই যে প্যান্টটা,
কন্ট্রাস্ট।
দোপাট্টা থাকবে শিফনের। এই
ওকে, প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র 2250।
2250 টাকা। ওকে, ব্ল্যাক কালারের আরও একটা ডিজাইন, এটা কিন্তু অ্যাকচুয়ালি ব্ল্যাক নাকি বটল গ্রিন কালারটা? আচ্ছা, এটা 2 in 1 colour বলতে পারেন। কালারটা কিন্তু হবে ব্ল্যাক, বাট দূর থেকে মনে হচ্ছে বটল গ্রিন কালার, কারণ এই যে দেখেন বটল গ্রিন কালারের কিন্তু এখানে একটা কন্ট্রাস্ট আছে। ফ্লাওয়ারের কালারগুলো কিন্তু বটল গ্রিন আর হচ্ছে অ্যাশ কালারের উপরে করা, যার কারণে কালারটা কিন্তু এক এক সাইড থেকে এক এক রকম লাগছে এটা দেখতে। আর এই ডিজাইনটাতেও আপনারা হাতার ডিজাইন পাবেন এরকম স্ট্রেইট হাতা পাবেন, গলাটা হালকা ভি শেপের এটাও।
এই
তারপরে এই ডিজাইন আবার এমব্রয়ডারির কাজটা একটু বেশি বোঝা যাচ্ছে। ওকে, প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র 2250 টাকা।
2250, সামনে পিছনে সেম কাজ করা।
সামনে পিছনে সেম ভাবে ডিজাইন করা পাবেন, প্রাইস মাত্র 2250 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করে নেন।
এই যে প্যান্টটা,
ওকে,
দোপাট্টা থাকবে পিওর শিফন।
ডিজাইন কিন্তু দেখবেন যে আমাদের কাছে এগুলোর হিউজ কোয়ান্টিটি তো আছে, বাট ডিজাইন কিন্তু দেখবেন অনেক সময় মিলবে না। ফেব্রিকের প্রিন্ট মিলতে পারে, কালার মিলতে পারে, বাট ডিজাইন কিন্তু মিলবে না। সো ডিজাইন যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে নেবেন। ভাইয়া পিঙ্ক কালার নাই? হ্যাঁ, এই সাথে দেখবো। এটা কিন্তু হালকা পার্পল টাইপের, আবার অ্যাট the same time হালকা পিঙ্ক একটা শেডও আছে এটার ভিতরে। সো পিঙ্কের জায়গায় আপনি এই কালারটা দেখতে পারেন। ওয়াও, খুব সুন্দর। এটা ডিজাইনটা আবার চেঞ্জ। এই ডিজাইনে কিন্তু আবার স্টোন মিররটা অল্প পরিমাণে দেওয়া, এখানে কিন্তু দেখেন সিকোয়েন্স দিয়ে ডিজাইনটা করা আর সুতা দিয়ে ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। ওকে,
এই যে হাতাটা,
এটা হচ্ছে হাতা,
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড। প্রাইস
মাত্র 2250।
2250 টাকা মাত্র,
এই যে প্যান্টটা, এই যে প্যান্ট, ম্যাচিং কালার প্যান্ট, দোপাট্টা থাকবে সেম পিওরের উপরে। এই যে প্রাইস থাকবে মাত্র
2250 টাকা। কালার, এটার প্রিন্টও চেঞ্জ আগেরটার থেকে না, নাকি print same, just design change?
আলাদা, রানা change, Design change, triangle print,
আচ্ছা, ওয়াও,
কাটোয়ার ডিজাইন করা।
এই টাইপের ব্রাইট কালারগুলো কিন্তু আমার কাছে মনে হয় সামার স্পেশাল কালার বলতে পারেন। খুবই সুন্দর কালার, এটা একদম পিওর, একদম অরেঞ্জ টাইপেরই একটা colour. All over floral print করা আছে এখানে, সাইডেও কিন্তু কাজ আছে, এই যে সাইডের কাজগুলো। প্রাইস সেম থাকবে মাত্র 2250 টাকা।
2250। এই যে হাতাটা, এই যে ব্যাক সাইড, সামনে পিছনে সেম প্রিন্ট।
এটা হচ্ছে হাতার ডিজাইন। ওকে, প্রত্যেকটা ডিজাইন একদম সুন্দর করে আপনাদেরকে খুলে দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে সুন্দরভাবে স্ক্রিনশটটা নিয়ে কিন্তু পেজের ইনবক্সে অর্ডার করবেন।
এটা সেলার থাকবে কন্ট্রাস্ট।
আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপেও কানেক্ট করতে পারেন, আর দোকানে এসে সরাসরি এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারেন। বাট অফারের প্রোডাক্টে কি হয়, অনেকেই হয়তো দোকানে এসে প্রোডাক্ট কেনার চিন্তা করেন, বাট অফারের প্রোডাক্টের টাইমে কিন্তু এটা একটা প্রবলেম হয়ে দাঁড়ায়। যেমন অনেকেই এখন দেখছেন প্রোডাক্টটা চিন্তা করতেছেন হয়তো 2 দিন পরে এসে কিনবেন, 2 দিন পরে এসে কিন্তু শোরুমে ভিজিট করে আপনার পছন্দের এই প্রোডাক্টটা নাও পেতে পারেন, কারণ অফারের প্রোডাক্ট আমাদের অনলাইনে অনেক সেল হয়, অনেক।
প্রাইস থাকবে মাত্র 2250,
ড্রেস দুইটা প্রাইস সেম থাকবে মাত্র 2250 টাকা।
মাত্র 2250।
এটা হচ্ছে ব্যাক সাইড,
এই যে ব্যাক সাইড, সামনে পিছনে সেম প্রিন্ট করা,
প্রাইস মাত্র 2250 টাকা। এটা হচ্ছে গ্রিন কালার, প্যান্ট হবে কন্ট্রাস্ট।
2250। এই দোপাট্টা থাকবে সেম পিওর শিফন। এই
আচ্ছা, সুন্দর ছিল, thank you. Price same থাকবে 2250 টাকা মাত্র।
2250।
আরও কিছু ডিজাইন আছে, ওয়াও, এটা ডিজাইনটাও নাইস। এই দেখেন ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি করা, স্টোন আছে, ফয়েলের ডলারের কাজ আছে, হাতার ডিজাইনটা থাকবে এরকম। প্রাইস
মাত্র 2250।
2250 টাকা।
এই যে ব্যাক সাইড,
প্যান্টে কিন্তু দেখেন হাফ এলাস্টিক করা আছে, সো ফিটিংস নিয়ে কিন্তু কোনো প্রবলেম নেই, সবারই একদম সুন্দরভাবে এটা ফিটিংস হয়ে যাবে।
এই যে দোপাট্টা পিওর শিফন,
পিওর শিফনের সিম্পল একটা ওড়না, বাট অনেক বড় সাইজের হবে এটা, মাত্র 2250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2250,
ওকে, তো সামনে ঈদ চলে এসেছে, ঈদের কালেকশন কিন্তু হিউজ অ্যামাউন্টে আমাদের কাছে স্টকে আছে প্রত্যেকে। এটা হচ্ছে প্যান্ট, কন্ট্রাস্ট মিষ্টি কালারে থাকবে, অরেঞ্জের সাথে মিষ্টি কন্ট্রাস্ট। তারপরে এইটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র 2250 টাকা।
মাত্র 2250, মাত্র 2250,
ওকে, প্রাইস থাকবে মাত্র,
6000, মাত্র 2250।
ঠিক আছে, ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক অ্যান্ড হচ্ছে বটল গ্রিনের একটা কম্বিনেশন।
দোপাট্টা থাকবে পিওর শিফনের।
ওকে, 2250 টাকা। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে নেবেন। আর যারা দোকানে এসে প্রোডাক্টগুলো কিনতে চান অবশ্যই আমাদের ফেয়ার টাচের ইস্টার্ন মল্লিকার আউটলেটে চলে আসবেন। আমাদের ঢাকায় 5টা আউটলেট আছে। আপনারা যদি দোকানে আসতে চান আমাদেরকে ইনবক্সে মেসেজ করবেন, প্রত্যেকটা আউটলেটের অ্যাড্রেস কিন্তু তখন আপনাদেরকে ইনবক্সে প্রোভাইড করা হবে। যে আউটলেটে ইচ্ছে সেটাতে চলে আসবেন, এসে দেন আপনার পছন্দের ড্রেসটা আপনি কিন্তু আমাদের থেকে পারচেস করে নিয়ে যেতে পারবেন।
এই যে ব্যাক সাইড।
বেশ, এরকম আরও অনেক আছে, কয়েকটা ডিজাইন দেখালাম। এই কয়েকটা ডিজাইন থেকে যদি যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে কিনে নিতে পারেন।